বড়টা চাচ্ছিলেন কত?
দাম 320 চাইছে, লাস্টে 280 বলে দিচ্ছি।
3,20,000, 280। ওজন কেমন আছে?
280। এটা ওজন 9 মণ আছে।
9 মণ। এই গরুটা 2,20,000 কাস্টমার বলছে,
80 80 80।
2.25, 2.25।
না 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 না,
2,25,000। সুন্দর দাম তো চলছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা 14 গ্রাম মিরশান্নী হাটে। আজ 25শে সেপ্টেম্বর রোজ বুধবার 2024। আজকের বাজার থেকে আপনাদেরকে বড় বড় বলদ গরু এবং পালন উপযোগী বলদ গরুর দাম জানাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিশাল বড় একটি বলদ গরু দেখা যাচ্ছে মান্নান মিয়া দাফারে, মাশাল্লাহ।
এটার দাম 320,
দাম কত চাইছিলেন?
320।
3,20,000।
জি,
কোথা থেকে নিয়ে আসছেন এটা?
এটা নিয়ে আছি ফরিদপুর তো।
ফরিদপুর থেকে। সুবিশাল বড় বলদ, 3,20,000 টাকা চাওয়া দাম। আমরা দেখি ক্রেতা বিক্রেতা ওনারা কথাবার্তা চলতেছে, পাওয়া যায় না, কষ্টকর নাকি?
গরু পাওয়া যায় না বাবা, এসব গরু মিলান জানা।
খুব সুন্দর গরু। এদিকে আরো বড় বড় বলদ গরু আছে, আমরা সবগুলোর দাম তো জানাবো।
আমার নানার বাড়ি, আমার
কোন গ্রাম?
চান্দিনা আরং।
ও তোদের আরঙ্গে বাজার, আরঙ্গে বাজার আর বাজার আর আরঙ্গের লোকে।
আরং তো বাজারের কাছে। আরং আরং তো বাজারে পশ্চিম দে। নানার বাড়ি,
ও মানান স্যার মে
নানান চেয়ারম্যানের বাড়ির পশ্চিম।
দর্শক ওনারা কৌশল বিনিময় করতেছে, কথাবার্তা চলতেছে। কি উদ্দেশ্যে গরু কিনতে আসছেন?
হ্যাঁ, আমার মার কুলখানি।
আচ্ছা আচ্ছা, কুলখানি অনুষ্ঠান। আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে? ওজন
ওজন কত? এটা 8.5 মণ হইতে পারে। 8 মণ।
10 মণ, 10 মণ।
8 মণ।
আমরা বলবো
মান্নান মিয়া বলে 10 মণ, ক্রেতা বলে 8 মণ, 8.5 মণ।
একটা তো হবে।
এক জায়গায় আছে মোটামুটি।
হ্যাঁ,
ইনশাল্লাহ রেকর্ড হবে ইনশাল্লাহ।
দাম তো বলছিলেন নাকি?
উনি দাম চাইছে, কত চাইলেন?
আমি 320 চাইছি, আপনি বলেন যদি একটা ইয়ার 11টা গরু বেচে দেবো 10,000 কম।
আমি 2 বলতেছি আর কি।
2 লক্ষ, 2 লাখ বলছেন প্রথম দাম। প্রথম দাম 2 লাখ, চাওয়া দাম 3,20,000।
কত হলে দিবেন বলেন?
কত?
বলেন বলেন একবার বলেন।
আমরা নানা দেশের মানুষ।
নানা দেশের মানুষ।
20 বাড়াই দিন।
আমি একবার আমরা 40 হাজার দিলাম, জান একটা গরু ইয়ার সামনে ইউটিউব সামনে 280 দাম দাম দিয়ে দিছি আপনাদের, দিয়ে দিছি।
280, 2,80,000 এবং কি 2,20,000।
মিয়া মানেন, শুধু মানেন, মাইনা দাম দিয়ে দিছি আপনাদের।
এই গরুটা 2,20,000 কাস্টমার বলছে,
80 80 80।
2.25, 2.25।
না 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 না,
2,25,000। সুন্দর দাম তো চলছে।
দাম চাই না আপনার কাছে।
ওনাদের এখানে
আমি ইউটিউবের সামনে একটা গরু বেচলাম, এই হিসাবে আপনাদের করে দিছি একবার ছেড়ে দিয়া। নিয়ে যান আপনাদের।
মধ্যস্থ কোনো লোক নাই, ওনারা দুজন খুব সুন্দরভাবে দাম চলতেছে সরাসরি।
সরাসরি সরাসরি দাম, সরাসরি দাম, সরাসরি দাম, সরাসরি সরাসরি দাম।
জি জি, সরাসরি দাম। গরুর কালারটাও মাশাল্লাহ।
রয়েছে?
মানান মিয়া রং টং দিয়েছেন নাকি?
না না না, রং দিছি না,
না না, রং দেয় না, রং দেয়।
জি,
রং দেই না, রং দেই নাই।
খুব কালার যে এত লাল, মানে অন্যরকম, মাশাল্লাহ, অনেক সুন্দর
গরু কালারে, গরু কালারে এত লাভ।
দেখার মতো। ধরেন তো, ধরেন এভাবে ধরেন। জি,
আমার মাথার ফুলে তো গরু।
মাশাল্লাহ, 2,25,000 এবং কি 2,80,000 টাকা দাম দর চলছে
আমি দাম খুব একটা বেশি চাই নাই ভাইয়া, দাম রাখিয়ে বলতেছে তো মেলা অনেক দাম রাখছেন।
না, আমি দাম রেখে বলি না। মাংস অত টাকা মন মাংস বললো আপনার হিসেবে আপনি দেখেন, আপনি
ওই গরুর মন হিসাব করলে তো আপনি মনে করেন এটা 300 হইলেও দাম না। এটা মনে করেন আপনার হিসাবে আপনি হিসাব করে দাম করলেন না মন হিসাবে, নাহলে আপনার এক মন কম ধরেন, 10 এক মন কম দেন, মাইনাস করেন 9 মন, তো 9 মনের দাম কত হয়?
মন হিসাবে।
80।
8 থেকে 8.5 মন মাংস।
8.5 মন আর 9 মন দুজনের কথাবার্তা কাছাকাছি কাছাকাছি, এখানে আর হামরি কিছু না, শুধু এখন ওই মন হিসাবে দাম বললে হয়ে যাবে।
দামের মধ্যে না তো ভাগ করবেন কেন? হ্যাঁ, আমি দেওয়ার জন্য বলছি যে একটা মোবাইলের সামনে একটা গরু বেচলাম ইউটিউবের সামনে, এই জন্য বলছি।
এলাকায় রেকর্ড হবে ইনশাআল্লাহ। গরু বালা অরিজিনাল দেশি গরু ফরিদপুরের গরু।
জি জি জি
ব্যাট
এটার ফ্যাট নাই, ফ্যাট নাই।
জি।
ব্যাট না না, এটা গোস্ত ফ্যাট নাই, এটা গোস্ত হুরা তো।
গরু যারার ফ্যাট আছে তার ওজনও আছে।
হ্যাঁ হ্যাঁ, না এটা ফ্যাট ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 2,25,000 টাকা বলছে। বড় কতগুলো আছে?
বড় গরু তো আছে আমার কাছে 20টার মতন।
20টার মতো। তো এখন এই যে সিজনে এগুলা কেন সংগ্রহ করছিলেন?
এগুলো সংগ্রহ করছি, ওই যে দুই একটা লাগে, মানুষে আসে আমার কাছে যে ভাই একটা বড় গরু লাগবো, গোস্তের গরু, মাংসের গরু, তাহলে ওনা আমাদের বন্ধু মানুষ যাইবো কোথায়, তো আমার কাছে আইয়ে, তো আমিও একটা দুটা করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বড়টা চাচ্ছিলেন কত?
ওটার দাম 320 চাইছে, লাস্টে 280 বলে দিচ্ছি,
3,20,000, 280। ওজন কেমন আছে?
280। এরা ওজন 9 মণ আছে।
9 মন। একদম কি খাওয়ায় এগুলো জানেন কি?
এগুলোরে খাওয়াইছে ভাত, ভাত, হ্যাঁ ভাত খাওয়াইলে হয় গরু।
ভাত খাওয়াইলে হয় তো, ভাত তো আমরাও খাই, আমাদের শরীরে শক্ত হয় না কেন?
হ্যাঁ হয়, হইব না কেন, না হইলে আপনার এটা গরু।
বল আমরা মানুষ এটা করো নাকি, এই জন্যই।
হ্যাঁ,
এটার ওজন জেনুইন কেমন হবে?
যে ধরেন আপনার মনে করেন 8.5 মণ যাইব, 9 মনে আছে, মানে আপনার নালা ঘোরা বাদ যাবো না 20 কেজি, 8.5 মণ আপনার ডেকে যাবে, ডেকে যাবে, পাতিলে যাবে।
আচ্ছা, 8.5 মন পাতিলে যাবে। আচ্ছা আচ্ছা, এটা চাচ্ছিলেন কত 2 নম্বরটা?
2 নম্বরটা আছে 280,
2,80,000। কেমন দাম কি বলছে?
260 বলে দিছে, এই 220, 200, যার মনে যা আছে তাই বলে।
আচ্ছা আচ্ছা, যারা আমাদের ভিডিওগুলো দেখে তারা যদি এখান থেকে শখ করে দুই একটা করে নিতে চায়, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
জি, যোগাযোগের নাম্বার 01816739335। এই নাম্বারে যোগাযোগ করলে গরু ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, দেওয়া যাবে।
জি,
এটা তো মনে হচ্ছে সাইওয়াল ক্যাটাগরি বলদ।
সাইওয়াল ক্যাটাগরি বলো,
জি, কালারটা অনেক সুন্দর, নাভি গলা কম্বলও দেখা যাচ্ছে ভালো।
তাই
ওই যে ওগুলো হচ্ছে আপনার হচ্ছে বাহিরের বলদ মনে হচ্ছে, পালন করে নাকি?
বাইরে বলো, এগুলো বাইরে বলো। কেউ নিয়ে ফালে, কেউ মাংস লাগে নেয়, যার যেটা লাগে রে নেয়।
এটা এনে এটা চাচ্ছিলেন কত?
এটা দাম চাইছি 180।
180।
জি,
180। কেমন? আচ্ছা দর্শক, কাস্টমার ডাকছে, আমরা দেখবো কাস্টমার মোটামুটি
কোনটা কোনটা? সাদা ভাড়াটা 210 টাকা করে দিলাম তোরে।
সাদা পর একটা।
দাম তো চাইবে বুঝছি। কত
জি ভালো, কি অবস্থা? কই থাকো দেখি না। আচ্ছা যাবো নি, সমস্যা নাই। আমরা দেখি এদিকে মান্নান মিয়ার এখানে মোটামুটি দাম তো চলতেছে।
দিবেন যে কইতে কইতে
কোনটা গরু কোনটা?
ওই মধ্যে সাদাটা।
এই মাঝখানে সাদাটা, এই সাদাটা পরে সাদাটা।
জি
আচ্ছা আচ্ছা,
না,
ডিফারেন্স বেশি নাকি?
হ্যাঁ, 85 আর কি 45।
অনেক।
হ্যাঁ হ্যাঁ আছে দিয়া ব্যাস কম 40,000 অনেক অনেক গ্যাপ।
আচ্ছা আচ্ছা, অনেক গ্যাপ থাকে।
আবার তারা নিলে গ্যাপ থাকতো না। তারপরে যদি আমি নিয়েছি তাহলে তো আমি না দিয়ে পারতাম না, নিয়ে গেলে আর গ্যাপ থাকবো না,
জি, নিয়ে গেলে আর গ্যাপ থাকবো না। ভালো আছেন নি? ভালো ভাই।
নিয়ে গেলে আর গ্যাপ থাকবে না।
এগুলো তো মনে হয় গৃহস্থ থেকে আনছেন না?
গৃহস্থ
এটা চাওয়া কত?
এটা সব 85।
85, 1,85,000। কত বলে বাজারে?
55, 60, 65,
60-65। কেমন বেচা বিক্রি, কেমন টার্গেট?
বেচা বিক্রি 75।
75,000 টার্গেট। আচ্ছা, তাহলে মাংসের গরু এখন মন কত চলে বাজারে?
ওই মন 28, 30 এই দামে কিনি।
এই দামে কি কিনা যায়? অনেকে বলে ভাই বাজারে ভিডিও দেখি, কিন্তু বাজারে আসলে আসলে ডিফারেন্স দেখি।
না না না, বাজারে আসে তারা 6 মন না করে 5 মন, এক মন গোস্তের দাম 30,000।
আচ্ছা,
তাহলে এখানে আইডিয়া ফেল করে না, আইডিয়া ক্যাটাগরি থাকতে হইব। ক্যাটাগরি থাকলে আইডিয়া গোস্তের দাম ঠিকই আছে। 30,000 মন গোস্ত এই অ্যাভেলেবেল দেওয়া যায়।
মানে ওজনটা কমায় ফেলায়।
ওজনটা কমাই ফেলা, দামের বেলা কি ওজনটা কমাইলা।
আচ্ছা আচ্ছা, নিজেরটা বুঝ রাখে আর কি। আচ্ছা, ধন্যবাদ। এদিকে আরেকটা আছে, এটা চাওয়া কেমন?
এটা 210
2,10,000 চাওয়া।
চাওয়া,
গৃহস্থের গরু 2,10,000 চাওয়া। কত বলছে বাজারে?
এই তো 70, 65,
70, 70-65 বলছে। কেমন বেচা বিক্রি টার্গেট কেমন আপনার?
এরকম একবারে 85।
একদম 85, 1,85,000 টাকা। আজকের মিরশান্নী হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, এদিকে অনেকগুলা পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে, কাস্টমারও দেখতেছে, আমরাও দেখবো, আপনাদেরকে দেখাবো কেমন টাকা পালন উপযোগী বলদ গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। গরু কিনতে আসছেন? আচ্ছা আচ্ছা, কোনটা দেখছিলেন ভাই? এটা পালার জন্য, পালার জন্য বলদ গরু।
আজ যাই যাবো, কোনো সমস্যা নাই।
আমরা দেখি।
এনে 2.5 খাইতে
কেমন আছেন ভাই? ভালো আছেন। দাঁত বয়স কেমন? দাঁতছে কেমন? সমান? এগুলো দাঁত সমান,
হাত দে, হাত দে, হাত দে।
সবাই পালা উপযোগী। কাস্টমার দেখতেছে, আমরাও দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
আড়ালি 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 আড়ালি।
আঠালে
আপনি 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 নিজে আইবেন।
গরু কেনা হয়েছে নাকি আরো?
না না, এই মাত্র আসছি।
কোথা থেকে আসছেন?
সুয়াগাজি।
সুয়াগাজী। তাহলে এই এলাকার মানুষই তো সুয়াগাজী। কত হয়েছে দাম মুরব্বী? কত চাইছিলেন?
আনছে কামে।
দাম দিছি 125।
25। আপনি কত বলছিলেন? দাম বলেন না, না বলছে একটা ওনাকে। 125 চাওয়া দাম এই গরুটা, 125।
এটা বাজার খারাপ বিধায় 125 দাম দিছি, এই গরু 150 বেচা আছে।
150, 150। আর এগুলোর অ্যাভারেজ দাম কেমন ভাই?
15 ছাড় দিছে।
110-15, 110-15।
হ্যাঁ,
লাখের নিচে নাই ভাই এগুলা?
না না, লাখের নিচে হবে না এগুলা। লাখের নিচে তো
হ্যাঁ জি, কিনেও হয় নাই।
লাখের নিচে কিনা হয় না এগুলো।
আপনারা তো ল টাকারে কিনেন নাকি? ল টাকারে কিনেন?
ঈদগাহ চিনেন? ঈদগাহ
জি
কক্সবাজার, এই ঈদগাহ তুমি গরু কিনে।
চিনি, জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক, এদিকে পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে আজকের মিরশান্নী বাজারে। সবই মোটামুটি পালন উপযোগী গরু। আমরা একটু কথা বলার চেষ্টা করি। রুবুল ভাই, কি অবস্থা?
এই তো ভালো ভাই।
ভাই 5.5 ওজন, মাত্র 95,000 লইছি।
আচ্ছা অবস্থা রুবুল ভাই, বেচা বিক্রি শুরু হয়েছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমার দেশি ভাই।
জি দেশি ভাই, মোটামুটি তো মনে হচ্ছে সবগুলোই পালা উপযোগী।
হ্যাঁ, সব পালা উপযোগী।
কতগুলো নিয়ে আসছেন আজকে?
35টা।
35টা।
জি,
এগুলো লাট কেমন করে দিছিলেন?
এগুলো লাট নিলে পড়বো 105 করে।
1,05,000 করে।
জি
1,05,000 করে পড়বে।
পড়বে।
কেমন বেচা বিক্রি কেমন হয়েছে?
60টা বিক্রি করছি।
60টা।
জি, বাজার ভালো না, তেমন ভালো না।
বাজার কেমন দেখতেছেন? আচ্ছা, এই গরুগুলা অনেকে বলে ভাই খাবার দাবার কম খায়, আসলে বিষয়টা কি?
না না, এগুলো কি খাবার কম খায়? খাবার কম খাইলে এই যে আজকে 4 বছর এগুলো বিক্রি করতেছি, খাবার কই কম খায়?
সমস্যা হয় না?
না না, কোনো সমস্যা হয় না আল্লাহর রহমতে।
সমস্যা হয় না। কেউ যদি এগুলো ল টাকা নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে অবশ্যই।
আপনাদের যোগাযোগের নাম্বারটা বলেন তো।
01824651549।
অনেক প্রতারক ফোন দিতে পারে, সাবধান।
জি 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 জি, আসলে হ্যাঁ অবশ্যই।
আমাদের পরিস্থিতি অত ফোন দিতে পারে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।